উনাদের হচ্ছে যে গাইডলাইন, এটা যদি কেউ ফলো করে ঠিকভাবে, সেটা হোক স্পেশাল ব্যাচ, রেগুলার ব্যাচ, যে কোনো ব্যাচে হোক, উনার কিন্তু হচ্ছে আলাদাভাবে দেখে না, যে কারো যে কোনো ধরনের প্রবলেম থাকলে ওনাদের সাথে শেয়ার করলে স্পেসিফিক ভাবে ওনার সেটা হচ্ছে সলভ করে দেওয়ার চেষ্টা করে। আর সবার প্রতি কৃতজ্ঞতা, Shubho sir, Aranya sir, Purba ma'am, Megha ma'am, Ayesha ma'am, সবার প্রতি হচ্ছে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমাদের যে মেন্টররা Purba ma'am, Megha ma'am, Aranya sir, আমি যখন মক দিতাম আমাকে একদম স্পেসিফিক ভাবে ভুলগুলা ধরায় দিত। মানে প্রত্যেকটা ইন্টারভিউ শেষে আমি ওগুলো আবার নোট করে রাখতাম যে আজকে কি কি ভুল করলাম, নেক্সট ইন্টারভিউয়ে হচ্ছে ওইটা ইমপ্রুভ হয়েছে কিনা। ওইটা আবার ওনারাও নোটিস করতো যে আমার হচ্ছে ইমপ্রুভ হচ্ছে নাকি সেম জায়গায় আমি স্টাক হয়ে যাচ্ছি।
সরাসরি চলে যাচ্ছি ফাহমিদা প্রিয়ার কাছে। অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি ফাহমিদা প্রিয়া, অনেক সময় ধরে আপনারা তিনজন আমাদের মাঝে অপেক্ষমান আছেন। সো গেস্ট হিসেবে আসলে আপনাদেরকে এতটুকু অপেক্ষা করানো উচিত হয়নি, আন্তরিকভাবে দুঃখিত। সো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আপনি কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ম্যাম। সো আপনার পরিচয়টা দিবেন, আপনার নাম কি, কোন ব্যাচের স্টুডেন্ট ছিলেন এবং আপনার মেন্টর কে ছিলেন?
আচ্ছা, আমি ফাহমিদা প্রিয়া, আমি হচ্ছে 35 ব্যাচ রেগুলার ব্যাচের স্টুডেন্ট ছিলাম। আর আমার মেন্টর বেসিক্যালি সবাই, পূর্বা ম্যামের কাছেও আমি মক দিয়েছি, Ayesha ma'am, Aranya sir, Megha ma'am. তো শুরু থেকে বলি, আমি যখন ইন্টারভিউ ডেট নেই তখন আমি জানতাম না যে ইন্টারভিউ এর জন্য এভাবে প্রিপারেশন নিতে হয়। তো একজন বড় ভাইয়ের থ্রুতে আমি এই গ্রুপটা সম্পর্কে জানি। তারপরে হচ্ছে প্রথম কয়েকদিন যখন আমি মক দেওয়া স্টার্ট করলাম, তখন আমার রিয়েলাইজেশন আসলো যে এই যে ইন্টারভিউটা আসলে খুবই ইম্পর্টেন্ট, আর এটা যে প্রিপারেশন ভালো করে নিতে হয় এটা আসলেই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর ভুম্যাক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, মানে অনলাইন ভিত্তিক যে এরকম একটা প্ল্যাটফর্ম হইতে পারে, ওইটা আমি আগে কখনো হচ্ছে মানে জানি নাই। এই প্ল্যাটফর্ম থেকে আমি পার্সোনালি অনেক অনেক উপকার পেয়েছি। কারণ হচ্ছে গিয়ে এই যে ইন্টারভিউ যখন আমরা নিজে নিজে প্র্যাকটিস করব তখন সবার ভালোই হবে, কিন্তু এই গ্রুপে যখন 100 জন বা 90 জন মানুষের সামনে আমরা যখন আমাদের ইন্টারভিউটা দিব, তখন কিন্তু এতটা ইজিলি আমরা দিতে পারবো না। আমাদের মধ্যে জড়তা কিন্তু কাজ করবেই। কিন্তু এই জড়তাটা কাটায় উঠতে পারলে আমরা আসল যে ইন্টারভিউ সেটাতে কিন্তু ভালো করতে পারবো।
শুরুতে আমি কিন্তু এতটা কনফিডেন্ট ছিলাম না, আমার হচ্ছে অনেক ভুল হইতো, প্লাস হচ্ছে কনফিডেন্সের অভাব ছিল। তো আমাদের যে মেন্টররা Purba ma'am, Megha ma'am, Arna sir, আমি যখন মক দিতাম আমাকে একদম স্পেসিফিক ভাবে ভুলগুলা ধরায় দিত। মানে প্রত্যেকটা ইন্টারভিউ শেষে আমি ওগুলো আবার নোট করে রাখতাম যে আজকে কি কি ভুল করলাম, নেক্সট ইন্টারভিউয়ে হচ্ছে ওইটা ইমপ্রুভ হয়েছে কিনা। ওইটা আবার ওনারাও নোটিস করতো যে আমার হচ্ছে ইমপ্রুভ হচ্ছে নাকি সেম জায়গায় আমি স্টাক হয়ে যাচ্ছি। তো ওনারা হচ্ছে বারবার পুশ করতো যে এই জায়গাটা আপনার ভুল হচ্ছে, এই জায়গা নিয়ে হচ্ছে আরেকটু কাজ করেন। তো এভাবে করতে করতে প্রথম থেকে আমি যখন স্টার্ট করি, আমি প্রায় অনেক দিন হচ্ছে, অনেক দিন বলতে গেলে মানে এক মাসের মতোই হচ্ছে ছিলাম, এই গ্রুপের সাথে ছিলাম এক মাসের মতো। তো শুরুর সপ্তাহে আমার ইন্টারভিউ যেরকম হইতো, একদম শেষের সপ্তাহে মানে এর চেয়ে অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এটার পুরাটাই অবদান হচ্ছে গিয়ে এই গ্রুপের মেন্টর যারা আছেন তাদের। আর কি বলবো, মানে উনাদের হচ্ছে যে গাইডলাইন, এটা যদি কেউ ফলো করে ঠিকভাবে, সেটা হোক স্পেশাল ব্যাচ, রেগুলার ব্যাচ, যে কোনো ব্যাচই হোক, উনার কিন্তু হচ্ছে আলাদাভাবে দেখে না, যে কারো যে কোনো ধরনের প্রবলেম থাকলে ওনাদের সাথে শেয়ার করলে স্পেসিফিক ভাবে ওনার সেটা হচ্ছে সলভ করে দেওয়ার চেষ্টা করে। আমাদের কাজ হচ্ছে সেগুলো হচ্ছে নিয়ম মাফিকভাবে ফলো করা, আর আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে কিনা ওইটা আমাদের নিজেদেরকেই কিন্তু হচ্ছে বুঝতে হবে। এই হচ্ছে আমার এই গ্রুপ সম্পর্কে অভিমত। আমি পার্সোনালি খুবই হচ্ছে বেনিফিটেড। আর ফাইনালি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভিসাটা পেলাম। এখন যদি আমি হচ্ছে আমার ইন্টারভিউ দিনের যে অভিজ্ঞতা সেটা যদি হচ্ছে শেয়ার করি, আমি হচ্ছে আমার আউটলুক নিয়ে খুবই সচেতন ছিলাম। মানে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে আমি যে একটা ইন্টারভিউ দিতে যাব, আমি যে ইন্টারভিউটাকে সিরিয়াসলি নিয়েছি এইটা যাতে ওরা বুঝতে পারে। তো ঠিক সেভাবে হচ্ছে আমি পরিপাটি হয়ে ইন্টারভিউ দিতে যাই। ঢুকার সময় হচ্ছে অনেক নার্ভাস লাগতেছিল, মনে হচ্ছিল যে আমি মনে হয় ভিউয়ের সামনে গিয়ে কিছু বলতেই পারবো না। আর হচ্ছে আমি নার্ভাস হয়ে গেলে আমার গলা শেক করে। তো সব কিছু চেকিং টেকিং শেষে সামনে যে দুই র থাকে, বড় বড় বেঞ্চ থাকে, ওখানে হচ্ছে বসেছিলাম, ওয়েট করতেছিলাম। তো ওয়েট করতে করতেও আমি অবজার্ভ করতেছিলাম আসলে যে সবাই যে ইন্টারভিউ দিতেছে, কাদেরকে ভিসা দিচ্ছে, কাদেরকে ভিসা দিচ্ছে না। তো এক্ষেত্রে আমার একটা অবজারভেশন হয়েছে, সেটা আমি একটু পরে শেয়ার করতেছি। তো আমি যখন গেলাম তখন একটা মেয়েকে ভিসা দিল, তারপর প্রায় 10 জন 12 জনের মতো হচ্ছে ইন্টারভিউ হয়ে গেছে, আর কাউকেই সে ভিসা দিতেছে না। তো ওইটা দেখে আমি খুবই নার্ভাস হয়ে যাই।
তারপরে মোটামুটি হচ্ছে আরো 2-3 জনকে ভিসা দিল। দেওয়ার পর হচ্ছে ফাইনালি আমার টার্ন যখন আসে, সে হচ্ছে আমাকে জিজ্ঞেস করে যে আমি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছি, আর ওই ইউনিভার্সিটি কেন চুজ করছি, কোন সাবজেক্টে পড়তে যাচ্ছি, ওই সাবজেক্ট কেন চুজ করছি, আমার ফিউচার গোল কি, আমার স্পন্সর কে, সিবলিংস আছে কি না, এসবই। আমার ইন্টারভিউয়ের ডিউরেশন মোটামুটি ছিল 1 মিনিট থেকে 1 মিনিট 20 সেকেন্ড এরকম হবে। তারপরে আলহামদুলিল্লাহ আমাকে ভিসাটা দিয়ে দেয়। তো আমার একটা কমন অবজারভেশন হচ্ছে, ভিসা যাদেরকে দিচ্ছিল না ওরা খুবই জেনেরিক অ্যান্সার দিচ্ছিল। আমি যে দূর থেকে শুনতেছিলাম, মানে আমার কাছে মনে হচ্ছিল সবার অ্যান্সারগুলা সেম। ভিও কিন্তু জেনেরিক অ্যান্সার চায় না, ওরা চায় হচ্ছে ডিফারেন্ট কিছু, একদমই পার্সোনাল। মানে আমি কেন ব্যক্তিগতভাবে একটা ইউনিভার্সিটি চুজ করলাম, একদমই আমার কিছু রিজন থাকতে হবে। ওই উত্তরগুলো ওরা বেশি লাইক করে। আবার হচ্ছে ফিউচার গোলের ক্ষেত্রেও স্পেসিফিক ফিউচার গোল যদি কেউ মেনশন করতে পারে, সেটা হচ্ছে ওরা বেশি লাইক করে। জেনেরিক উত্তরগুলা ওরা হচ্ছে বুঝে ফেলে, মানে শুনলেই বোঝা যায় মুখস্থ করে আসছে। আর স্পেসিফিক যে উত্তরগুলা সেগুলো কিন্তু আমরা সবাই আগে থেকে প্রিপেয়ার করে রাখি, কিন্তু ওখানে গিয়ে বলার সময় হচ্ছে ন্যাচারালি বলতে হবে। এমনভাবে প্র্যাকটিস করতে হবে বাসায় যাতে করে ওখানে গিয়ে হচ্ছে আমরা ন্যাচারালি ডেলিভার করতে পারি। আর তার সামনে, ভিউর সামনে হচ্ছে নার্ভাস হওয়া যাবে না, কনফিডেন্স নিয়ে যতটুকু পারা যায় সুন্দরভাবে ডেলিভারি করতে হবে। আর বাকিটা তো হচ্ছে আমাদের লাকের উপর। ইনশাল্লাহ আশা রাখি সবাই যদি ভালোভাবে চেষ্টা করে সবাই সফল হবে। আর আমার ইন্টারভিউর অভিজ্ঞতা তো বললামই, খুব বেশি সময় আমার ইন্টারভিউটা নেয় নাই, 1 মিনিট থেকে 1 মিনিট 20 সেকেন্ডের মতো আমার ইন্টারভিউ নিয়েছিল।
ওকে, ধন্যবাদ প্রিয়া, অনেক কিছু বলে ফেলেছেন। তো যে বিষয়টা আমি জানতে চাচ্ছি আপনার থেকে, তো ওখানে যাওয়ার পর তো অনেক কি দেখলেন ইন্টারভিউ দেওয়ার জন্য, সো আপনার আশেপাশে অনেকে অ্যাপ্রুভ হচ্ছিল, রিফিউজড হচ্ছিল, সো ওখান থেকে কি অবজার্ভ করেছেন আর সেটা যদি সবার উদ্দেশ্যে বলেন। আপনাকে শুনতে পাচ্ছে 109 রাইট now, আর অনেকে শুনবে পরবর্তীতে, সো তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
আচ্ছা, রিফিউজডের ক্ষেত্রে আমি কয়েকজনকে অবজার্ভ করছি। ভিসা অফিসার যখন কোনো প্রশ্ন করে, সে প্রশ্নগুলার উত্তর দেওয়ার পরেও তারা এক্সট্রা করে বলতে চাচ্ছিল, মানে হচ্ছে নিজ থেকেই আরো অতিরিক্ত কিছু কথাবার্তা তারা বলার চেষ্টা করতেছিল। তখন দেখলাম ভিসা অফিসার কিছুটা বিরক্ত হচ্ছে। তো সেরকম করা যাবে না, টু the point answer দিতে হবে।
আর হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিজের পার্সোনাল মানে রিজন যেগুলো সেগুলো তুলে ধরতে হবে, আর লেন্দি করা যাবে না। লেন্দি করতে গেলে কি হবে যে মূল পয়েন্ট গুলা হচ্ছে বলা হবে না, ভিসা অফিসার নেক্সট কোয়েশ্চেনে চলে যাবে। তো আমি এই জিনিসটা অবজার্ভ করছি, যারা হচ্ছে ভিসা পাইছে তারা মোটামুটি টু the point answer করছে, ভিসা অফিসার যা জিজ্ঞেস করছে সেটার পারফেক্টলি উত্তর দেওয়ার চেষ্টা করছে, অতিরিক্ত কথা বলে নাই।
ওকে, সো আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের গ্রুপ থেকে কি আপনি সহযোগিতা পেয়েছেন কিনা, বা আমরা আদৌ আপনাকে হেল্প করতে পেরেছি কিনা এই ভিসা পাওয়ার পেছনে? যদিও কোনো ক্রেডিট নিতে চাচ্ছি না, বাট অ্যাকচুয়ালি যদি উপকৃত হয়ে থাকেন সেটা সবার উদ্দেশ্যে বলবেন, এবং যদি কোনো রিকমেন্ড থাকে যে অ্যাডমিশন হওয়ার দরকার নাই, ভর্তি হওয়ার দরকার নাই, যেটা অ্যাকচুয়াল সেটা বলতে পারেন আপনি সকলের উদ্দেশ্যে।
এই গ্রুপ থেকে তো অবশ্যই আমি উপকৃত হয়েছি। আমি অলরেডি আমার 2-3টা জুনিয়রকে হচ্ছে গ্রুপ সম্পর্কে হচ্ছে বলছি যে এটাতে অ্যাড হও, হইলে অ্যাটলিস্ট কনফিডেন্সটা হইলেও হচ্ছে বুস্ট আপ হবে। আমি প্রথম দিকে ভালো করে বলতেও পারতাম না, আমার কনফিডেন্স খুবই হচ্ছে লো ছিল। এখানে ইন্টারভিউ দিতে দিতে আমার হচ্ছে কনফিডেন্স বুস্ট আপ হয়েছে। আর মেন্টররা খুবই হেল্পফুল, মানে যে কোনো টাইমে যে কোনো ধরনের মানে ইন্টারভিউ রিলেটেড প্রবলেম নিয়ে হেল্প চাইলে ওনারা হচ্ছে হেল্প করার চেষ্টা করে। আর যে কোনো ব্যাচের স্টুডেন্টকেই ওনারা হচ্ছে গুরুত্ব সহকারে দেখে। আমি পার্সোনালি এই গ্রুপ থেকে খুবই হচ্ছে উপকার পাইছি। আর সবার প্রতি কৃতজ্ঞতা, Shubho sir, Aranya sir, Purba ma'am, Megha ma'am, Ayesha ma'am, সবার প্রতি হচ্ছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান অভিজ্ঞতা শেয়ার করার জন্য ফাহমিদা প্রিয়া।
জি স্যার, ধন্যবাদ।
আপনার নেক্সট যে দিনগুলো আসবে অনেক ভালো কাটুক, ইজি কাটুক, আগামী দিনগুলো সবসময় ভালো কাটুক। যে কোনো প্রয়োজন অবশ্যই আমাদের ভূমাক আপনার পাশে আছে, আমাদের ইনবক্স গুলো ইনশাল্লাহ আমরা হেল্প করার চেষ্টা করব।